পোলার গিয়ে কনগা তোর বউ দেখেছি 40 বছর বয়স, দুই জায়গায় বিয়ে হইছে, পোলাই কে আমনে করেন গা। কিন্তু রসুল কেন করলেন? আল্লাহ পাক বলেন, ওয়াজাদাকা আইলান ফাগনা, হে নবী আমি তোমাকে আইল পেয়েছি, এমটি পকেট, খাদিজারে বিয়া দিয়ে আমি তোমাকে ধনী বানাই দিলাম। ওই খাদিজার একটা কথা বলি, অনেক মহিলা প্যান্ডেলে মহিলারা আসছে, আপনাদেরকে টার্গেট করে খাদিজার দুটা কথা শুনুন। খাদিজা যেদিন ইন্তেকাল করবেন ওই দিন বললেন, নবী গো আজকে তো আমি বিদায় নিয়ে যাচ্ছি, 25 বৎসরের জীবন কোনো ডিমান্ড করি নাই, কোনোদিন বলি নাই এই ধরনের একটা বস্ত্র কিনে এনে দিতে হবে স্বামী আমার, এটা আমি বলি নাই। কিন্তু রে আজকে মৃত্যুর দিন আমি দুটা ডিমান্ড করব। নেই বলেন, খাদিজা আমি আপনার কোটি কোটি টাকা উভয় হাতে খরচ করেছি, আপনি কি চাবেন আমার কাছে, যা চাবেন সেটাই দিব। নবী গো আমি মরে গেলে আপনার গায়ের একটা চাদর, আপনার গায়ের ব্যবহারের একটা চাদর দিয়ে আমার কাফন পরাবেন, নতুন চাদরের দরকার নাই, যে চাদরটা আপনি ব্যবহার করেছেন ওটার থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসে, ওইটা আমার গায়ে জড়ায়া মরে গেলে আমার লাশ কবরে নামাই দিবেন। আমার আরেকটা আবদার হলো, আমাদের মহিলারা মাঝে মধ্যে এমন আবদার করে জামাইয়ের মাথা ঘুরায় লায়। ঈদের আগে স্ত্রী স্বামীরে কয়, লাল রঙের 13 পাইরের শাড়ি যদি আনতারো এইবার ঈদ করবো, নাহলে ঈদের কপাল আগুন লাগাবো, ঈদেই ফিরে পালাইব বেটি। দোকানে দোকানে ঘুরে আর কয়, মালিক ও ভাই লাল রঙের 13 পাইরের শাড়ি আছে দেন, নাইলে আগুন জ্বালাবো। দোকানওয়ালা কয় পাগল নি, মহিলাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে ফেলি। আপনার স্বামী এমন একটা বস্ত্র এনে দিছে, এটার রং উঠে গেছে গা, বালতি মালটি শুদ্ধা লাল হয়ে গেছে গা। তো বালতিতে কাপড়টা করে খালি দৌড়ায়, জামাই রে খোঁজে, খুঁজা পাইছে, পাইয়া কয় এই কানার ঘরের কানা। স্বামীকে গালি দেওয়া জায়েজ নাই, চিল্লায় বলেন কি নাই? স্ত্রীকে গালি দেওয়া জায়েজ নাই, চিল্লায় বলেন কি নাই? বউ ফিডান নিয়ে আবার আপনারা ময়মনসিংহের ভাইরা বউ ফিডায় না, বউ ফিডানো জায়েজ নাই, চিল্লায় এখন কি নাই? মহিলারা খুশি হয়েছে, এই বক্তা কইতে আনছে, বেশি বেশি করে ভালোবাসবেন। হ্যাঁ, খানার ঘরের খালা, এটা কি আনছ? আমি বলতে চাই মা গো, স্বামীরে গালাগালি না করে যেই কাপড়টার রং উঠে গেছে ওই কাপড়টা পরিধান করে স্বামীর চতুর্দিকে চক্কর মারবা আর কইবা, জীবনে কত বস্ত্র কিনে দিয়েছ, এটা করতে গিয়ে আনলা, এটা রং উঠে গেছে, কিন্তু পরতে ভালো লাগে। এটা আসল কথা না, কিন্তু স্বামীরে খুশি করলো। সুবহানাল্লাহ কও। রেজাল্ট কি হবে? তুমি যদি এই কথাটা বলতে পারো, তাহলে আমি বললাম রসুলের কলিজার টুকরা ফাতেমার সঙ্গে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। ফাতেমার গায়ে ভালো বস্ত্র নাই। ছোট্ট একটা কথা হঠাৎ করে বলে ফেলি, মনে হয়ে গেছে। রসুল আরবি এক সপ্তাহ সফর করে আসছেন, ফাতেমার বাড়িতে এসে বলছে, মাগো দরজা খোল, আমি তোকে দেখতে আসব, তোকে দেখবো আমি। ফাতেমা উত্তর দিলেন, বাবা গো আমার পরনে ভালো বস্ত্র নাই। কি জীবন ছিল এদের, ভালো কোনো বস্ত্র নাই মা, আমার গায়ের চাদর তোকে দিলাম, এটা গায়ে দিয়ে বস, আমি তোরে দেখব। বাবার দেওয়া চাদর গায়ে দিয়ে বসলে। রাসূল আরবি কামরায় প্রবেশ করে দেখে ফাতেমা শুকায় গেছে। তোর কি অসুখ, তোর কি জ্বর, কি হয়েছে, শুকায় গেলি এক সপ্তাহে? বাবা গো, এক সপ্তাহ ধরে আমাদের পাতিলার মধ্যে কোনো খাবার নাই।
আমার স্বামীর কোনো দোষ নাই, আমার স্বামী সারাদিন ঘুরে সারাদিন ঘুরে কাজের সেজন্য একটু শুকাই গেছি বাবা। আমার কলিজার টুকরা নাতি দুইটা কই? এরা তো আছে, এরা সাহিত্য অবস্থা আছে, কই আমি এদের দেখব? না না গো, আমরা ক্ষুধার্ত, কি জীবন, পিটাপিটি তো হয় নাই। না না গো, আমরা ক্ষুধার্ত। দুই নাতিরে খুলে লইয়া নিজের জিহ্বা বের করে দুই নাতির মুখে ঢুকাই দিলে সঙ্গে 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 খিদার চাহিদা দূর হয়ে গেল। মারে, তুই কোন যায় নামাজে নামাজ পড়স? কোন যায় নামাজে একটু দেখাবি আমাকে? বাবা গো, এই যায় নামাজে তুই আমি দাঁড়ায় নামাজ পড়ি। যায় নামাজের কোনা ধরে টান দে, টান দিয়া দেখে গলিত স্বর্ণ প্রবাহিত হচ্ছে। চিল্লা এখন নারে তাকবীর। বাবা গো, এত স্বর্ণ আমার জায় নামাজের নিচে কেন? এগুলি কি? বিক্রি কর, ধনী হয়ে যাবি। আমাইয়ুরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। যারা দুনিয়া চায় আল্লাহ এদেরকে দুনিয়া দেয়। আমাইয়ুরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। যারা আখিরাত চায় আল্লাহ এদেরকে আখিরাত দেয়। হযরত ফাতেমা কপালটা বাবার বুকের মধ্যে ঠেকায় বললেন, বাবা গো, আমি তো দুনিয়ার সুখ চাই নাই, আমি তো দুনিয়ার শান্তি চাই নাই, আমি আখিরাতের শান্তি চাই। তাহলে না খেয়ে থাকতে হবে, না পরে থাকতে হবে। মহিলাদেরকে বলবো, স্বামীকে গালাগালি করবেন না, আপনারাও স্ত্রীকে মারবেন না। বউ পিটনের লিগে আলাদা লাঠি বানাইছে, সেগুন কাঠ দিয়া মোটা লাঠি, এটা ঘরের ভিতরে ওয়ালে ঝুলাই দিয়া স্ত্রীর কয়, এটা তোর লেগে বানাইছি, সকালে বিকালে দুইবার জিয়ারত করিস। চিন্তা করছেন? আপনি যদি প্রমাণ করতে পারেন, আমার হাতের লিখিত 12টা বাংলা কিতাব মার্কেটে আছে এখন। এখন আমি লিখি না, ব্রেনে দেয় না, লাইব্রেরিতে দিয়ে দিয়েছি।
একটা লিখেছি আমি আজওয়াজুন নবী বানাতুন নবী, রাসূলের সবগুলো স্ত্রীর জীবনী। আপনি যদি প্রমাণ করতে পারেন নবী একটা বিবিকে থাপ্পড় দিয়েছে, আমি মাইকের সামনে আর বসবো না, ঠিক কিনা বলুন? আপনি বউ পেটান কেন? 2 মিনিটে একটা কথা বলে ফেলবো, এরপরে আপনাদেরকে নিয়ে তওবা করব এবং মোনাজাত দিব। 2 মিনিট সময় নিলাম আমি। একদিন হযরত আয়েশা বলতেছেন, নবী গো, কবেকার বুড়ি, কবেকার বুড়ি, খাদিজার নাম, খাদিজাকে বুড়ি বলতেছেন বারবার। যখন বুড়ি এই শব্দটা হযরত আয়েশা যখন উচ্চারণ করতেছেন, তখন নবী আয়েশাকে একটা ধমক দিয়েছিলেন, আয়েশা খামোশ, আমার খাদিজার নামটা মুখে উচ্চারণ করবে না তুমি। আয়েশা রে, তোমরা কি জানো, তোমরা তো সুখের দিনের সাথী, কিন্তু রে খাদিজার সাথে আমার জীবন, মক্কাতে আমার জীবন অনেক কষ্টের। সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে কালেমার দাওয়াত দিতাম, দরজা দেখলে, দরজা আমাকে দেখলে দরজা ক্লোজ করে দিত। পাগল আসছে, পাগল পাগল চিল্লায় বলেন, নবী কি পাগল? মা সাহিবুকুম বিমাজনুন, তোমরা আমার নবীকে পাগল কও কেন? সারাদিন ঘুরে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে আমি যখন খাদিজার বাড়িতে আসতাম, খাদিজার দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরতেন, পানি গরম করে গোসল দিতেন এবং পাশে বসে বলতেন, নবী গো, আজকে মক্কার লোকেরা আপনাকে দেখতে পারে না, পাগল গো, কিন্তু আমি বলে গেলাম একদিন তারা আপনাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যাবে। আমার খাদিজার সাথে তুলনা দিও না। তখন আয়েশা বললেন, নবী গো, আমি ক্ষমা চাইলাম, তাহলে আপনার কবর কি খাদিজার পাশে দিয়ে দিব? কথাটা খেয়াল করবেন, অনেক দামি কথা এটা। আপনি মরে গেলে কি, আপনি মরে গেলে কি আপনার দেহ নিয়ে যাব মক্কাতে খাদিজার কবরের পাশে? না, তাহলে জান্নাতুল বাকিতে, যেখানে আপনার সমস্ত সাহাবীরা ঘুমিয়ে আছে, ওখানে কবর দিয়ে দিব।
নবী বললেন না, কোথায় কবর হবে? তোমার হুজরার ভেতরে আমার কবর হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীকে আপনি বুঝি আমাকে অনেক ভালোবাসেন? হ্যাঁ, দুই কারণে ভালোবাসি। প্রথম কারণ হলো তুমি আবু বকরের মেয়ে। সেকেন্ড কারণ হলো তোমার বয়স অল্প। জীবনও কোনো স্ত্রীকে গালি দেয় নাই, জীবনও না। সমস্ত বিবিরা বলতেন নবীর মতো এত ভালো মানুষ দুনিয়াতে হয় না। চিল্লায় বলেন মারহাবা। নবীকে দরকার নাই, এইসব প্রয়োজন নাই, এগুলি রেকর্ড হচ্ছে, বক্তৃতা রেকর্ড হচ্ছে। আপনাদের মাদ্রাসার পক্ষ থেকে রেকর্ডটা ছেড়ে দেন, এখান থেকে একজনের রেকর্ডটা মাদ্রাসার নামে মাদ্রাসার মাঠের থেকে ছেড়ে দেন, সারা দুনিয়া চলে যাবে, ঠিক কিনা? সেই জন্য অনুরোধ করে গেলাম যুবক বাবারা, একটা ছেলেকে হাফিজ বানাও, হাফিজের বাপ হও, হাফিজের মা হও। তোমার হাফেজ ছেলে যদি তোমার জানাজার নামাজ পড়ায় তাহলে তোমার কবরে আযাব মাফ। মাদ্রাসা দেখে আমি খুশি হয়েছি। বিরাট প্রজেক্ট করেছেন আপনারা, কত ছাত্র মাদ্রাসা, 100-র উপরে, আলহামদুলিল্লাহ। কর এই প্রজেক্ট আমার ভাইজান চালাচ্ছে, চলতেছে, প্রজেক্ট চলতেছে। আপনারা রাত এখন কটা বাজে দেখেন, আমি ঘড়ির দিকেও নজর দিই নাই, একটা বেজে গেছে। একটা লোকের চোখেও আমি ঘুম দেখি না। এদেশের মানুষ, ময়মনসিংহের মানুষ, এরা গাজীপুরের ভাইয়েরা, গাজীপুর তো আমার এলাকায়, অনেক দূর না এটা, হ্যাঁ, শ্রীপুর, শ্রীপুর বৃহত্তম ময়মনসিংহ, হ্যাঁ বৃহত্তম ঢাকা। চিন্তা করেন আপনারা এত ভালো মানুষ, এই চুপচাপ করে বসে আছেন, আমি খুশি হয়েছি। যদিও আমাকে লেট করে মাইক দিয়েছেন, আমি খুশি হয়েছি। আপনারা আমার বয়ান শুনেছেন, সেই জন্য খুশি হয়েছি। আমি আরেকবার আসবো যদি বেঁচে থাকি। আমি আল্লাহরে বলছি, আল্লাহ এক বছর হায়াত দিও আমারে। তো আল্লাহ না না, আমি কে লেগে চাইছি, এটা তো আল্লাহ জিগাইব তো আমারে, তুই এক বছর হায়াত কে লেগে চাইছ? আমি নির্বাচনের নমুনা দেখার লেগে, নির্বাচনটা হইব কি না।
আমার তো মনে হয় না হবে না, আমার তো মনে হয় না। আপনি কি মনে করেছেন আওয়ামী লীগের লোক নাই? এগুলি এখন বিএনপি হয়ে গেছে ডরের চোটে। এই দেখেন, আরে নির্বাচন হবে কি না হবে আল্লাহ জানে। আমি আল্লাহরে বলছি, আল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবে, নিরপেক্ষ, আমার ভোট আমি দিব যাকে খুশি, এই ধরনের যদি হয়। মাদ্রাসা দেখে খুশি গেলাম, চেয়ারম্যানকে, সেক্রেটারিকে, মোহতামিমকে, আপনারা একটা লোকও খারাপ না এবং আপনারা সবাই ভালো। এখন আমি একটা ছোট্ট আবদার করব। মাদ্রাসার ছাত্ররা রুমাল নিয়ে বাড়িছিল, হ্যাঁ, আমি এদের নিষেধ দিছি, আমি এদেরকে অনুমতি দিলাম 5 মিনিট, তোমরা এখন নামতে পারো। আপনি মার নামে বাবার নামে কমপক্ষে।